আপনি অত্যন্ত গোপনীয় কোনো ব্যক্তিগত কাজ করছেন। আপনি হয়তো ভাবছেন আপনাকে কেউ দেখছে না। ভুল ভাবছেন। আপনার যে কোনো ব্যক্তিগত বা গোপনীয় সবকিছুই রেকর্ড করছে আপনার হাতে থাকা মোবাইল ডিভাইসটি এবং পাঠিয়ে দিচ্ছে অন্য কোনো ব্যক্তির কাছে। কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? হ্যাঁ, সত্যি সত্যি আপনার, আমার, আমাদের সবার ব্যক্তিগত এবং গোপনীয় গুরুত্বপূর্ণ তথ্য, ফোন কল রেকর্ড, এমনকি ভিডিও আমাদের অজান্তে চলে যাচ্ছে অন্যের হাতে। কিভাবে এই আড়িপাতা হচ্ছে এবং তা কিভাবে কাজ করে তা জানবো আজকের এই ভিডিওতে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক বিশ্বকে জানার এবং বোঝার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিনের বিশ্ব এই চ্যানেলে। আধুনিক বিশ্বে যোগাযোগের মাধ্যম হিসেবে আমরা সবাই মোবাইল ফোন ব্যবহার করে থাকি। বর্তমানে ব্যবহৃত ফোনগুলো স্মার্টফোন নামে পরিচিত, কারণ শুধু কথা বলা ছাড়াও এই স্মার্টফোন দিয়ে ইন্টারনেট সংযোগের মাধ্যমে অনেক কাজ করাই সম্ভব। আপনার প্রতিপক্ষ যদি চায় আপনার গোপন তথ্য হাতিয়ে নিতে, তবে এই স্মার্টফোনের মধ্যে আড়িপাতা সফটওয়্যার ঢুকিয়ে আপনার অজান্তেই হাতিয়ে নিতে পারবে আপনার যাবতীয় সকল তথ্য। এমনই একটি অত্যন্ত শক্তিশালী আড়িপাতা সফটওয়্যার হচ্ছে পেগাসাস। পেগাসাস হলো একটি শক্তিশালী স্পাইওয়্যার যা ইসরায়েলের সাইবার নিরাপত্তা সংস্থা nso গ্রুপের দ্বারা তৈরি করা হয়েছে। এটি স্মার্টফোনের অপারেটিং সিস্টেমে আক্রমণ করে এবং ফোনের সমস্ত ডেটা যেমন কল রেকর্ড, বার্তা, ইমেল, লোকেশন, ডাটা, এমনকি ক্যামেরা এবং মাইক্রোফোনের মাধ্যমে নজরদারি চালানোর ক্ষমতা রাখে। বিশ্বজুড়ে মানবাধিকার কর্মী, সাংবাদিক, আইনজীবী, রাজনীতিকদের ফোনে নজরদারি চালানোর ঘটনা ফাঁস হওয়ার পর ইসরায়েলি কোম্পানি nso গ্রুপের তৈরি করা এই সফটওয়্যার নিয়ে এখন বিশ্বজুড়ে সমালোচনা চলছে। গার্ডিয়ান সহ ১৬টি সংবাদপত্রের অনুসন্ধানের মধ্য দিয়েই পেগাসাস কেলেঙ্কারি প্রকাশ্যে এসেছে। বলা হচ্ছে, nso group থেকে এই স্পাইওয়্যার কিনে নিজের দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ওপর নজরদারি চালিয়ে আসছে কর্তৃত্ববাদী সরকারগুলো। পেগাসাস যদি একবার আপনার ফোনে ঢোকার পথ করে নিতে পারে, তাহলে আপনার অগোচরে সে আপনার ফোনকে পরিণত করবে ২৪ ঘন্টার এক নজরদারি যন্ত্রে। যেমনটি বিগত হাসিনা সরকারের আমলে বাংলাদেশে আওয়ামী লীগের প্রতিপক্ষের ওপরে নজরদারি করার জন্য ব্যবহার করা হয়েছে। ফোনে যত মেসেজ আসুক বা পাঠানো হোক, পেগাসাস তা কপি করে পাঠিয়ে দিতে পারে নির্দিষ্ট জায়গায়। ফোনে থাকা ছবির ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। এই সফটওয়্যার ফোন কল রেকর্ড করতে পারে, এমনকি ফোনের ক্যামেরা ব্যবহার করে গোপনে আপনার ভিডিও ধারণ করে রাখতে পারে। আপনি হয়তো হাতের কাছে ফোন রেখে কারো সাথে কথা বলছেন, পেগাসাস আপনার ফোনের মাইক্রোফোনকে ব্যবহার করে আপনার অজান্তেই সেই আলাপ রেকর্ড করে ফেলতে পারে। আপনি কোথায় আছেন কিংবা কোথায় গিয়েছিলেন, কার সাথে দেখা করেছিলেন, সেসব বিষয়ে পেগাসাস চিহ্নিত করার ক্ষমতা রাখে। কোনো প্রতিবন্ধকতা ছাড়াই এই সফটওয়্যার আপনার ফোনে ঢুকিয়ে দেওয়া সম্ভব। বর্তমানে পেগাসাস স্পাইওয়্যার ফোনে ইনস্টল করার জন্য কোনো ফোন কল, মেসেজ বা লিঙ্কেরও প্রয়োজন পড়ে না। স্বয়ংক্রিয়ভাবেই তা ঢুকে যেতে পারে যে কারো ফোনে এবং নীরবে গুপ্তচর বৃত্তি করতে থাকে। পেগাসাস স্পাইওয়্যার বিশ্বব্যাপী একটি বড় সাইবার হুমকি হিসাবেই বিবেচিত।
গোপন নজরদারি এবং ব্যক্তিগত ডেটা চুরির জন্য এই ধরনের টুলের অপব্যবহার সাধারণ মানুষের গোপনীয়তার জন্য একটি গুরুতর হুমকি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।